আপনি প্রত্যেক মাসে গর্ভধারণের চেষ্টা করেন আর যখন নেগেটিভ রেজাল্ট আসে তখন চোখের জল ফেলেন, কিন্তু জানেন আপনার কত বাচ্চা নিষিক্ত হয়ে সেটি ভ্রূণ হিসাবে স্থাপিত হওয়ার আগেই নষ্ট হয়ে যায় শুধুমাত্র আপনার তিনটি ভুলের জন্যই। আপনি যদি চান একটি বাচ্চা সুষ্ঠুভাবে যখন নিষিক্ত হয় তারপরে সেটি যেন আপনার জরায়ুতেও নিজেকে সুষ্ঠুভাবে স্থাপিত করতে পারে, তবে এই তিনটি ভুল কাজ ভুল করেও করবেন না। আপনারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। ভিডিওটি ডাউনলোড করে রাখুন, বেশি বেশি করে শেয়ার করে দিন সবার মাঝে যেন এমন গুরুত্বপূর্ণ তথ্য সবাই পেতে পারে। বাবা মা হতে চাওয়া দম্পতিরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিন বাবা হতে চাই বা মা হতে চাই, যেন অন্যরাও আপনার কমেন্ট পড়ে এবং আপনার জন্য প্রার্থনা করতে পারে। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা গর্ভধারণের প্রক্রিয়া সম্পর্কে জানব। গর্ভধারণের ক্ষেত্রে একটি সুস্থ শুক্রাণু এবং একটি সুস্থ ডিম্বাণুর প্রয়োজন, এবং তারপরেও অনেক ঘটনা আছে যখন ডিম্বাণুর কাছে শুক্রাণু পৌঁছে যায় তখন কিন্তু অনেক শুক্রাণু থাকার পরেও মাত্র ডিম্বাণুর কাছে পৌঁছতে পৌঁছতে বেঁচে থাকে 20-25টি। তার মধ্যে থেকে একটি স্ট্রং শুক্রাণুই ডিম্বাণুকে নিষিক্ত করতে পারে। ডিম্বাণুটি এক সপ্তাহ পর্যন্ত আপনার ফেলোপিয়ান টিউবে অপেক্ষা করতে থাকে এবং সেটি আস্তে আস্তে এক সপ্তাহ পরে জরায়ুর কাছে আসে। তখন এটি ব্লাস্টোসিস্টে রূপান্তরিত হয়, অনেকগুলো কোষে বিভাজিত হয়ে যায় এবং এটি যখন জরায়ুর দেয়ালে নিজেকে স্থাপিত করতে যায় তখনই বাধে বিপত্তি। অনেক সময় অনেক ডিম্বাণু নিষিক্ত হওয়ার পরও জরায়ুর দেয়ালে নিজেকে স্থাপন করার পরে এটি যেহেতু অনেক নরম ও নাজুক অবস্থায় থাকে, তাই মায়ের কিছু ভুল এখন অ্যাভয়েড করা উচিত। প্রথমত, আপনি যদি গর্ভধারণের জন্য ওভুলেশনের সময় মিলন করে থাকেন তবে আপনার পিরিয়ড সাইকেলের ডেট অনুযায়ী পিরিয়ড যেদিন আসবে বলে আশঙ্কা করছেন তার এক সপ্তাহ আগে থেকে মিলন করা বন্ধ করে দিন। যদিও বাচ্চা খুবই সেফ জায়গায় থাকে, জরায়ুর ভেতরে থাকে, কিন্তু অনেক সময় দেখা যায় পুরুষের পুরুষাঙ্গ অতিরিক্ত বড় হওয়ার কারণে বা পেটের উপরে অতিরিক্ত চাপ পড়ার কারণে, খুবই উগ্রতার সাথে মিলন করার কারণে এটি আপনার সার্ভিক্সের মুখকে ধাক্কা দিতে পারে এবং যার ফলে দেখা যাবে যে যদি ইউটেরাসে কোনো কম্পনের সৃষ্টি হয় এই নাজুক শিশুটি সেখানে নিজেকে রোপিতই করতে পারবে না, বা যদি রোপিত করেও থাকে সেটি নষ্ট হয়ে বের হয়ে যাবে। আবার অনেক সময় দেখা যায় যে যখন স্বামী স্ত্রী মিলন করেন তখন স্ত্রীর অর্গাজম হয়, অর্গাজম হওয়ার ফলে তার জরায়ুতে এক ধরনের কম্পনের সৃষ্টি হয়। এই কম্পনের কারণেও কিন্তু বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। তাই অন্তত পক্ষে পিরিয়ড হওয়ার এক সপ্তাহ আগে থেকে যারা গর্ভধারণের চেষ্টা করছেন তারা মিলন করা বন্ধ করে দিতে হবে। দ্বিতীয় যে ভুল কাজটি করে থাকেন তা হচ্ছে আপনি যে গর্ভধারণের চেষ্টা করছেন তার আগে থেকেই শরীরকে প্রস্তুত রাখতে হবে, সেটি করেন না। যেই মাসে গর্ভধারণের চেষ্টা করবেন তার 1 থেকে 2 মাস বা 3 মাস আগে থেকে যদি ফলিক অ্যাসিড খেতে পারেন খুবই ভালো। এছাড়াও যখন গর্ভধারণের চেষ্টা করবেন তখন অবশ্যই মাথায় রাখতে হবে এই পুরো মাসটিতে কোনো প্রকারের কোনো অসুস্থতার জন্য কোনো মেডিসিন আপনি গ্রহণ করতে পারবেন না।
যেমন যদি আপনার মাথা ব্যথা করে, যদি আপনার গ্যাস্ট্রিক অ্যাসিডিটি হয়, পেটের সমস্যা হয়, ডায়রিয়া হয়, কনস্টিপেশন হয়, কোনো সমস্যার জন্য অ্যান্টিবায়োটিক খেতে হয়, কোনো কিছুই আপনি এখন সেবন করতে পারবেন না। এটি আপনার নিষিক্ত হওয়া ভ্রূণকেও নষ্ট করে দিতে পারে। তাই বলে যে সমস্যাগুলো বয়ে নিয়ে বেড়াতে হবে এমনটাও নয়। সেক্ষেত্রে আপনি ডক্টরের পরামর্শ নিন, কোন ওষুধটি আপনার জন্য নিরাপদ। আপনি গর্ভধারণের চেষ্টা করছেন সেটি ডক্টরকে জানিয়ে দিন, তারপর আপনার জন্য নিরাপদ ওষুধটি আপনি ব্যবহার করতে পারেন। এখানে অনেকে আরও একটি ভুল করে থাকেন, যেহেতু তারা গর্ভধারণের চেষ্টা করছেন তারপরেও তারা তাদের যৌনাঙ্গতে বিভিন্ন ধরনের সাবান ব্যবহার করেন, ট্যাম্পন ব্যবহার করেন, বিভিন্ন ধরনের প্রোডাক্ট ব্যবহার করে থাকেন, অথবা যোনির ভিতরে কোনো ওষুধ দিয়ে থাকেন, সুগন্ধি ব্যবহার করে থাকেন, এগুলো কিন্তু বাচ্চাকে নষ্ট করে দিতে পারে। তাই অবশ্যই যোনির ভিতরে কোনো ওষুধ, কোনো মেডিসিন, কোনো ট্যাম্পন ব্যবহার করার পূর্বে সাবধান হন যদি আপনি গর্ভধারণের চেষ্টা করে থাকেন। বিশেষ করে এই কাজটি তখন থেকে করবেন না যখন থেকে আপনি ওভুলেশনের পরে মিলন করেছেন, ওভুলেশনের সময় মিলন করেছেন, আপনার গর্ভধারণের সম্ভাবনা রয়েছে, শেষের যে পিরিয়ড আসার আগের দিনগুলো আছে সেগুলোর সময় এই কাজগুলো করবেন না। তৃতীয় ও সর্বশেষ ভুল কাজ হচ্ছে অতিরিক্ত ভারী কাজ করা, এক্সারসাইজ করা, ঝুঁকিপূর্ণ কাজ করা, ঝুঁকিপূর্ণ রাস্তা দিয়ে যাওয়া আসা করা। অনেকেরই ক্ষেত্রে বাচ্চা অনেক নাজুক অবস্থায় থাকে, সবার বডি কিন্তু একরকম না, সবার ইউটেরাসও কিন্তু একরকম না। আপনি যদি অতিরিক্ত ভারী কাজ করেন, নিচে ঝুঁকে কাজ করেন, অনেক বেশি হার্ড এক্সারসাইজ করেন এবং এমন রাস্তা দিয়ে যান যে রাস্তা ভালো নয়, সেক্ষেত্রে কিন্তু নিষিক্ত ডিম্বাণু নষ্ট হয়ে যেতে পারে এবং পরবর্তীতে সেটি ব্লাডের সাথে বেরিয়ে আসতে পারে। সে সময় হয়তো আপনি জানতেও পারবেন না যে আপনি গর্ভধারণ করেছিলেন, কিন্তু বাচ্চাটি নষ্ট হয়ে যাবে। তাই এই তিনটি কাজ থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করুন। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.